তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। সো গাইস, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো গাইস, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা অনেক বেশি মজা পাবে। তো চলো, আজকে কিন্তু ম্যাচ কিন্তু 4টা অ্যাড করা আছে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটু না টাইনা সম্পূর্ণটা দেখবা, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে ফেলি।
Everybody say, free fire, free fire, free fire, lover, lover.
তো হ্যালো হ্যালো ফ্রি ফায়ার লাভারেরা, কি অবস্থা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে নেমে গেছি। তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ড। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের আজকে কিন্তু ম্যাচ কিন্তু 4টা অ্যাড করা আছে। আর আজকের 4টা ম্যাচে কিন্তু খুবই অসাধারণ খেলা হয়েছে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবে। তো গাইস, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডটা কিন্তু খুবই বাজেভাবে হাইরা যাই। তারপরে কিন্তু আমরা সেকেন্ড রাউন্ডে কিন্তু বদলা নেওয়ার জন্য চলে আসি। তো দেখি আমরা কি বদলাটা নিতে পারবো। তো অপোজিটে কিন্তু খুবই ভালো ভালো প্লেয়ার পড়ছে। তো গাইস, ওদেরকে মাইরা কি আমরা বদলাটা নিতে পারবো নাকি ওরা আমাদেরকে মেরে দিবে? তো দেখার বিষয় হচ্ছে আমরা ওদেরকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু দেখো আমার কিন্তু নেটে কিন্তু খুবই সমস্যা দিতেছিল। আর এখানে কিন্তু এনিমি চলে আসে আর আমার কিছু কিন্তু ফায়ার করে দেয়। আর আমার টিমমেট সাথে থাকায় কিন্তু এনিমিটা কভারে চলে যায়। আর কিন্তু এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু ওরা ফায়ার করতে যায় কিন্তু নিজে ডাউন হয়ে যায়। তো গাইস, আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে। আর আমি কিন্তু এখান থেকে ঘুরে কিন্তু আইসে কিন্তু এনিমিটার একদম হেডশট মাইরা কিন্তু ডাউন করে দিই। আর এটারে কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার করার চেষ্টা করি। তো এখানে কিন্তু ক্লিয়ারটা ওরে করে দিই আমি। ভাই ওরে ক্লিয়ার করে যখনই আমি সামনের দিকে যাবো আর হঠাৎ করে দেখি ভাই আমার টিমমেটরা বাকিগুলারে মাইরা দিছে। আর আমি কিন্তু এখানে মেডিকিট করতেছিলাম। তো এখানে কিন্তু আমরা ওই রাউন্ডটা কিন্তু জিতা গেছি। তারপরে কিন্তু আমরা 3 নাম্বার রাউন্ডে চলে আসি। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার রাউন্ড। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটের সাথে কিন্তু দৌড়ায় দৌড়ে যাচ্ছিলাম। তো দেখা যাক আমরা কি করতে পারি। তো এখানে কিন্তু আমার হাতে আছে G18। তো আমার টিমমেটরে আমি বলতেছি যে ভাই তুমি আগে আগে যায় রাশ করো না, তো আমার সাথে সাথে আসো। তো আমার টিমমেট কিন্তু আগে আগে যায় কিন্তু রাশ করতে চলে যায়। তো আর এখানে কিন্তু আমার টিমমেট একটা কিন্তু অলরেডি নক হয়ে যায়। তো আর এখানে এসে কিন্তু আমি উপর থেকে কিন্তু একটা ড্যামেজ ট্যামেজ দিয়ে কিন্তু কোনো রকমে কিন্তু নক করে আর এটারে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ারটাও করে দিই। তো ক্লিয়ারটা করার পরে দেখো ভাই আমার নেট কিভাবে এখানে স্লো হইতেছে। তো এখানে দেখো আমি কিন্তু স্ক্রিনও আটকে যাইতেছিল। তো ভাই এখানে কিন্তু আমি ফুল আলো বাড়াই কিন্তু খেলতেছিলাম মোবাইলের। তো আমার কিন্তু স্ক্রিনটা কিন্তু আটকে আটকে যাচ্ছিল। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে কিন্তু আমি কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছি। তো দেখা যাক আমি কি করতে পারি। তো ভাই এখান থেকে পিছন থেকে কে জানি ড্যামেজ দিতেছে। তো আমার টিমমেট কিন্তু রাশ করতে চলে যায় আর রাশ করে কিন্তু এটা নক করে দেয়। আর আমি কিন্তু এটা ক্লিয়ারটা করে দিই। তো ক্লিয়ারটা করার পরে সামনের দিকে যাই দেখি এনিমি টেনিমি আছে কিনা। তো ভাই আমি কিন্তু এখানে চলে আসি। তো সামনের দিকে মনে হয় এনিমি আছে। তো এটারে কিন্তু কিছু ড্যামেজ দিতে ভাই মইরা যায় এনিমিটা। তো আমি কি করবো এখানে? তো আমি কিন্তু এখানে মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছিলাম। আর কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা চলে আসি। এখানে আইসা দেখি সামনের দিকে এনিমি আছে কিনা। তো এখানে কিন্তু কোনো এনিমি টেনিমি কিন্তু দেখতেইছিলাম না। আর হঠাৎ করে দেখি সামনের দিকে একটা এনিমি। তো এটার কিন্তু আমি ম্যাক্স 7 দিয়ে কিন্তু জাতা মাইরা কিন্তু এটা নক করতে চেয়েছিলাম। তো আমার কিন্তু টিমমেট চলে আসে এখানে কিল চুরি করার জন্য। তো গাইস আমার কিন্তু কিলটা চুরি করে নেয় আমার টিমমেট। আর এখানে থেকে দেখো আমি ম্যাক্স 7 দিয়ে কিন্তু আরেকটারে মাইরা দেই। তো গাইস সরি, তো ম্যাক্স 7 না, এটা হচ্ছে G36 যে গানটা ওইটার নাম, তো এটার নাম কিন্তু আমি ভুলে যাই মাঝে মধ্যে। তো গাইস একটারে মারতে না মারতে দেখি ওপর থেকে আরেকটা মারতেছে আমার। তো এটারও কিন্তু কিছু ড্যামেজ লাগায়, লাস্টে দিয়ে কিন্তু একটা হেডশট লাগে যায়। আর হেডশটটা লাগার পরে এনিমিটা নক হয়ে যায়। আর এখান থেকে কিন্তু মাইরা দিয়ে এনিমিটা। তারপরে এখানে এসে দেখি আমার টিমমেটরা আরেকটারে কিন্তু এখানে কোবাই দিয়েছে। তো আমি কিন্তু কিলটা চুরি করতে চাইছিলাম কিন্তু পারি না, টিমমেট কিন্তু আগে আগে কিন্তু কিলটা নিয়ে নিছে। আর এখানে আইসে দেখি ভাই এনিমি দূর থেকে মারতেছে। আর এখানে কিন্তু দেখো একটা কিন্তু হেডশট লাগে যায় কেমনে জানি। তো ভাই এখানে কিন্তু বগে জোগে একটা কিন্তু হেডশট লাগে গেছে। আর হেডশট লাগার পরে আমি রাশ করা শুরু করে দিছি। আর আমার টিমমেটরা আমাকে বলতেছে যে ভাই আগে আগে রাশ করো না, তো এখানে মারা খাই যাইবা। তো দেখা যাক আমি মারা খাই নাকি এনিমিরে মারতে পারি। তো ভাই একটারে কিন্তু এখানে কনফার্ম করে দিছি। আর মাত্র কিন্তু 3টা প্লেয়ার বাইচা আছে। তো একটারে কিন্তু আমার টিমমেটরা নক করে দিছে, আর মাত্র 2টা প্লেয়ার বাইচা আছে। তো আরেকটারও কিন্তু ভাই মাইরা দিছে। আর ফাইনালি কিন্তু আমরা ম্যাচটাই কিন্তু বুইয়া করে নিয়েছি। তো এটা গেল আমাদের ফার্স্ট ম্যাচ। তো আমরা কিন্তু দ্বিতীয় ম্যাচে চলে আসলাম। তো দ্বিতীয় ম্যাচে কিন্তু আমরা কিন্তু দেখা যাক একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারি কিনা। তো ফার্স্ট ম্যাচে কিন্তু আমরা কিন্তু MVP করছি, 7টা 8টা কিল করছিলাম ফার্স্ট ম্যাচের মধ্যে। গাইস এখানে দেখো সেকেন্ড ম্যাচে আমরা দেখি কয়টা কিল করতে পারি। আমি কিন্তু M500 নিয়ে নিছি ভাই, আমি কিন্তু M500 একদম চালাইতেই পারি না। দেখো এখানে কি বটের মতন খেলতেছি, আমার টিমমেটে কিন্তু রিভাইভ দেওয়া ছাড়া কিন্তু আমার কোনো কাজ নাই। তো ভাই এখানে কিন্তু আমি হালকা পাতলা ফায়ার করে কিন্তু আমার টিমমেটরে কিন্তু ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ ব্যাকআপ দিলে কিন্তু আমার টিমমেটরা কিন্তু খেলতে পারবে। আর আমি কিন্তু M500 দিয়ে অত একটা পারি না। তো ওই রাউন্ডে কিন্তু কোনো কিল টিলই করতে পারলাম না। তো এই রাউন্ডে এসে দেখি হঠাৎ করে সামনের দিকে একটা এনিমি, তো এটারে কিন্তু থমসন দিয়ে জাতা দিয়ে কিন্তু মাইরা দিয়ে, আর মারার পরে কিন্তু এখান থেকে দেখো আমার টিমমেট কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। কি আর বলবো টিমমেটদের কথা, টিমমেটরা শুধু কিল চুরি হয়। তো র্যান্ডমলি যারা খেলো তোমাদের সাথে এই কাহিনীগুলো ঘটে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাই দিতে পারো। তো এখানে কিন্তু দেখো আরেকটারে কিন্তু আমার টিমমেট নক করে দিছে, আর এটারে কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার করি। আর হঠাৎ করে দেখি ভাই সামনের দিকে একটা এনিমি চলে আসে, এটারে কিন্তু থমসন দিয়ে কিন্তু জাতা দিয়ে নক করে দেয়। তো এটারে কিন্তু কনফার্ম করে দিই সঙ্গে সঙ্গে। তো কনফার্ম করার পরে দেখি সামনের দিকে এনিমি টেনিমি আসে কিনা। আর হঠাৎ করে দেখি একটু সামনের দিকে একটা এনিমি, তো এটারে কিন্তু 25-এর একটা ড্যামেজ লাগাইতে কিন্তু মরে যায়, কারণ এখানে কিন্তু আমার টিমমেট ওরে ড্যামেজ দিয়ে রাখছিল আগে থেকে। তো এখানে কিন্তু আমার ভাগ্যটা ভালো থাকে, এই কারণে কিন্তু আমি কিন্তু এই এনিমিটারে কিন্তু মারতে পারছি। 25-এর একটা ড্যামেজ লাগাইতে কিন্তু ওই রাউন্ডে কিন্তু এনিমিটা মরে যায়। আর এর পরের রাউন্ডে ভাই এখানে আইসে দেখি ইজিলি রাউন্ডটা কিন্তু আমরা বাইর করে নেই। তো এখানে কিন্তু দেখো থমসন দিয়ে কিন্তু আইসে পিছন থেকে কিন্তু ধাপ ধুপ মাইরা দেয় এনিমিটারে। আর এখানে ভাই আমি কিন্তু মারতে গেছি, আর হঠাৎ করে দেখি এনিমি আমার হেলমেট টেলমেট একদম গায়েব করে দিছিল ওই রাউন্ডে। তো এই রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি কিন্তু বাইর করে নিই আমার টিমমেটদের সাহায্যে। তো এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, তো দেখা যাক এই রাউন্ডটা আমরা বাইর করতে পারি কিনা। তো গাইস এই রাউন্ডটা বাইর করতে পারলে কিন্তু আমাদের কিন্তু ডাইরেক্ট ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যাবে। তো দেখা যাক আমরা কি ম্যাচটা বুয়া আনতে পারবো নাকি এনিমিরা আমাদের থেকে কামব্যাক করে নিবে রাউন্ডগুলো। তো দেখা যাক কি করতে পারি আমরা। তো গাইস একের পর এক টিমমেট কিন্তু ডাউন করে দিতেছে এনিমিগুলারে। তো এখানে কিন্তু দেখো লাস্ট একটা প্লেয়ার বাইচা আছে, এখানে কিন্তু কিছু ড্যামেজ লাগে ভাই, ড্যামেজই লাগে না। দেখো এখানে রিকল করতেছিল মোবাইল প্রচুর। গাইস যাদের মোবাইল রিকল করে তারা কিন্তু জানো তো এখানে কিন্তু ড্যামেজ ট্যামেজ কিছুই লাগে না রিকল করলে। তো এখানে কিন্তু দেখো জাতা জুতা দিয়ে কিন্তু ফাইনালি কিন্তু এনিমিটারে মাইরা দিয়ে আর আমরা কিন্তু ম্যাচটা বুইয়া করে নেই। তো আমাদের কিন্তু দ্বিতীয় ম্যাচটা কিন্তু একদম ইজিলি বুইয়া হয়ে যায়। তো আমরা কিন্তু তৃতীয় ম্যাচে চলে আসি। তো দেখা যাক এখানে কি করতে পারি। তো তৃতীয় ম্যাচে আইসে কিন্তু একটা G18 দিয়ে কিন্তু একটা নক করে দিছি। তো এখানে কিন্তু দেখো আমারও কিন্তু পিছন থেকে কোন মাদার চোদে জানি নক করে দিছে। তো ভাই এখানে কিন্তু আমি কিন্তু আনন্দের চোটে কিন্তু গালি দিয়ে দিছি। তো এখানে কিন্তু দেখো ভাই আনন্দের চোটে কি মাইর দিকগুলো দিতেছে। তো এখানে দেখো আমার কিন্তু খুবই রাগ উঠছিল ওই সময়। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এনিমিরা কিন্তু আমার টিমমেটের উপরে কিন্তু খুবই রাশ করে দিছে, মারাত্মক লেভেলের রাশ। তো এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু মোটামুটি ভালোই খেলছিল, একটার কিন্তু নক করছিল। আর এই মাদার চোদ মার্কে একটা গান আছে, তো ওইটা দিয়ে কিন্তু একদম জাতা দিয়ে কিন্তু আমার টিমমেটকে কিন্তু মাইরা দেয়। আর মারার পরে আমার টিমমেট কিন্তু শহীদ হয়ে যায় ওই রাউন্ডে। আর এই রাউন্ডে আইসেই কিন্তু দেখতেই পাচ্ছ আমি MP5 দিয়ে কিন্তু একটা নক করে দিছি। তো গাইস এটারে কিন্তু সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিই। আর এটার নাম ছিল স্যাম ভাই। তো এখানে কিন্তু আমাদের স্যামজুন ভাই কিন্তু ফ্রি ফায়ার খেলতে চলে আসছে। তো আমাদের স্যামজুন ভাইকে মারার পরে আমাকে কিন্তু এনিমি কিন্তু একদম জয় বাংলা করে দেয়। আর আমার কিন্তু পুরোপুরি জয় বাংলা করার আগে কিন্তু আমার টিমমেট আইসা কিন্তু আমার রিভাইভটা করে দেয়। তো আমার টিমমেটের কিন্তু মনে হয় নেট ম্যাট চলে গেছে। তো এখানে কিন্তু বটটা এসে কিন্তু আমার রিভাইভটা করে দেয়। আর ভাই আমি রিভাইভটা পাই পুরো পাগলের মতন হয়ে যায় ভাই। এখানে আইসে কিন্তু একটা নক করে দেয়। আর নক করার পরে দেখি সামনের দিকে আমার টিমমেটরে কিন্তু নক করে দিছে আরেকটায়। তো আরেকটারে কিন্তু এখন মারতে যাবো। তো দেখা যাক এটা মারতে পারি কিনা। তো এখানে আইসে কিন্তু কিছু ড্যামেজ লাগাইতে কিন্তু এনিমিটা মরে যায়। আর আমার কিন্তু এখানে কিন্তু 3টা কিল হয়ে যায় ওই রাউন্ডের মধ্যে। আর এই রাউন্ডে দেখা যাক আমি কি করতে পারি। তো সামনের দিকে কিন্তু দুইটা এনিমি ছিল, একটারে কিন্তু নক করছি কোনো রকম MP5 দিয়ে যাতা দিয়ে, আরেকটারে কিন্তু মারতে গেছি। আর মোবাইল দেখি ভাই আটকায় জায়গা কি একটা অবস্থা। আর ভাই এনিমিটারে কিন্তু ফাইনালি কিন্তু আমি এখানে ডাবল ড্যামেজ দিয়ে কিন্তু একদম মাইরা দিই। তো MP5 দিয়ে কিন্তু একদম ডাবল ড্যামেজ মারছি ওরে, একদম মারার পরে কিন্তু ওই রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি কিন্তু বাইর করে নিই। আর এই রাউন্ডে আইসেই কিন্তু একটা নক করি, নক করার পরে কিন্তু এটারে কনফার্ম করে দেই। আর ভাই দেখো এখানে কিন্তু আমার লগে একটা দুঃখজনক ঘটনা ঘটে ভাই, আমার কিন্তু গুলাল টুলাল কিছুই থাকে না, এখানে শেষ হয়ে যায় সবকিছু। তো এখানে কিন্তু আমাদের স্যাম ভাই কিন্তু আমাকে আইসে কিন্তু এই রাউন্ডে মাইরা দেয়। ওই রাউন্ডের রিভেঞ্জটা কিন্তু এই রাউন্ডে আমাদের নিয়ে নেয়। তো আমাদের স্যাম ভাই মারার পরে কিন্তু এখানে টিকে থাকতে পারে না, এখানে আমার টিমমেট কিন্তু চলে আসে। তো ওরা কিন্তু এদেরকে এখন নক করে দিব। তো দেখা যাক কি করতে পারে। তো এখানে কিন্তু একজন কিন্তু স্যাম ভাইকে নক করে দিছে, আর কিন্তু আরেকজন কিন্তু এখানে রাশ করে দিছে এনিমিটার মারার জন্য। আর এ কিন্তু উকুন মুকুন সাইজে কিন্তু আমার টিমমেট ওরে মারার চেষ্টা করতেছে। আর এনিমিটা কিন্তু খুবই ফালাফালি শুরু করে দিছে। আর ভাই আমার টিমমেট কিন্তু নক করে দিছে স্যাম ভাই। তো স্যাম ভাইরে কিন্তু আরেকজন নক করে দিছে আমার টিমমেট। তো আরেকটা কিন্তু এখানে B2K চাচা বয়ে রয়েছে AWM নিয়ে। তো দেখা যাক আমাদের B2K চাচা AWM দিয়ে মারতে পারবে। তো B2K চাচা মারার আগে কিন্তু আমাদের অন্য অন্য টিমমেট গুলো মারা দিছে। তো দেখো B2K চাচা কি AWM চালাইতেছে ওই রাউন্ডের মধ্যে। আর এই রাউন্ডে কিন্তু আমরা চলে আসি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা 3টা রাউন্ড কিন্তু অলরেডি উইন হয়ে গেছি।
তো গাইস আমরা কিন্তু 3টা রাউন্ড উইন হওয়ার পরে কিন্তু খুবই আনন্দের সাথে কিন্তু যাচ্ছিলাম। তো সামনের দিকে কিন্তু এনিমি কিন্তু ছিল অনেকগুলো। তো এখানে কিন্তু আমি এনিমিগুলোর মারার চেষ্টা করতেছি। আর অলরেডি কিন্তু আমার টিমমেট কিন্তু একটা অলরেডি নক করে দিছে। আর গাইস আমিও কিন্তু দুই একটা নক করার চেষ্টা করতেছি, বলতে না বলতে আমার টিমমেট আরেকটা নক করে দিছে। আর এই চিপার মধ্যে কিন্তু দুইটা এনিমি বাইচা ছিল, আর বাইরে যেটা ছিল ওইটারে কিন্তু আমি কনফার্ম করে দিই। আর এখানে কিন্তু চিপারটি কিন্তু গুলাল টুলাল ফাটা কিন্তু বাইরে আইয়ে ভাই দেখো এখানে কিন্তু আমি বডি ড্যামেজ দিয়েও ভাই মারতে পারতেছি না এনিমিগুলারে। তো এনিমিগুলো কি জানি খাইছে এখানে বলতে পারি না। তো এই রাউন্ডটা কিন্তু আমরা বাইর করে নিই। আর আমরা কিন্তু ফাইনালি ওই ম্যাচটা কিন্তু বুইয়া করে নিই।
তো ভাই ওই ম্যাচটা কিন্তু বুইয়া করার পরে আমি কিন্তু আমার ফাইনাল লুকে চলে আসছি। তো এখানে কিন্তু দেখো Y444 লুকে কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু আইসে কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু মারাটা খাইয়া যায়। তো এখানে কিন্তু আমি মারা খাওয়ার পরে আমার টিমমেটও একের পর এক মারা খাওয়া শুরু করে দিছে। তো গাইস এখানে কিন্তু দেখো তুমি যদি মরে যাও আর তোমার টিমমেট সবগুলা কিন্তু বাকিগুলা মরে যাবে। তো এখানে কিন্তু কনফিডেন্স কিন্তু হারাই ফেলবো। তো এখানে দেখা যাক আমরা কি করতে পারি। তো এই রাউন্ডে কিন্তু আমরা চলে আসি পরবর্তী রাউন্ডে। তো গাইস এই রাউন্ডে দেখো একটা দুঃখজনক ঘটনা ঘটে। তো এখান থেকে আসি আমি আইসে কিন্তু একটা নক নক করে দিই এখানে হেডশট দিয়ে। তো একটা কিন্তু নক করে দিছি হেডশট দিয়া। তো ভাই এটারে নক করার পরে আমি একটা মেডিকিট করতেছিলাম, আর হঠাৎ করে কিন্তু আমার টিমমেট এখানে চলে আসে। এখন দেখবা তো এখানে আইসে কিন্তু ওরা কিন্তু হেডশট দিয়ে একদম নক করে দেয়, আর আমি কিন্তু একটা গুলাল ফালাই কিন্তু ওরা রিভাইভটা করে দিতেছি। তো ভাই ওরে কিন্তু আমি এখানে থেকে রিভাইভটা করে দিতেছি। তো ওরে কিন্তু রিভাইভটা করার পরে আমি এখান দিয়ে যখনই যাবো আর হঠাৎ করে দেখি সামনের দিকে একটা এনিমি, তো একটারে কিন্তু ভাই নক করি হেডশট দিয়ে। ভাই আমি কিন্তু বর্তমানে কিন্তু দুইটা কিল পাওয়ার কথা, তো এখানে কিন্তু একটা কিলও পাই না আমি। আর এখানে কিন্তু রিভাইভটা করে দিয়েছে, আর আমি কিন্তু ভাই এত রাগ উঠছিল ভাই, আমি কিন্তু আমার টিমমেটে বলতেছি ভাই তাড়াতাড়ি আসো এখানে আমার কিন্তু মাইরা দিছে। তো আমি কিন্তু নিজস্বভাবে কিন্তু ক্লিয়ার হয়ে গেছি। আর এখানে কিন্তু দেখো এনিমিরে কিন্তু আমার টিমমেটরা কিন্তু মাইরা দেয় ফাইনালি। তো ভাই এখানে কিন্তু আমার একটা মাত্র কিন্তু টিমমেট বাইচা ছিল, ওরে যদি মাইরা দিত ভাই আমার শরীরে এমন যে রাগ উঠছিল ভাই ওই সময়। তো আমি কিন্তু আমার টিমমেটকে কিন্তু অনেক কথাই বলছি। তো এখানে কিন্তু দেখো আমরা পরবর্তী রাউন্ডে চলে আসি, আর এসে কিন্তু একটা নক করে দিই, আর নক করার পরে সঙ্গে সঙ্গে এটারে ক্লিয়ারও করে দিই। তো গাইস এটারে কিন্তু ফাইনালি ক্লিয়ারটা করে দিলাম। তো ক্লিয়ারটা করার পরে দেখি সামনের দিকে চলে যাই আমরা, দেখি এনিমি টেনিমি আসে কিনা। আর ভাই দেখি আমার টিমমেটরা ভাই সবগুলোরে মেরে দিছে, ভাই কি একটা অবস্থা। তো আমি কিন্তু এতক্ষণে কিল টিল পাই না, আর আমার টিমমেটরা এখন সবগুলোরে মেরে দিতেছে। আর এটা কি ভাই, ওই কিন্তু টেলিপোর্ট করছে ভাই নিচ থেকে, ভাই কিভাবে সম্ভব, এটা হ্যাকার ম্যাকার নাকি ভাই? আমি তো কনফিউজে পড়ে গেছি, লাস্ট ম্যাচে কি হ্যাকার ট্যাকার পড়ে গেল নাকি? আমি কিন্তু আমার টিমমেটদেরকে বলতেছিলাম মনে হয় ওইটা হ্যাকার। তো আমি কিন্তু খুবই সাবধানে সাবধানে যাইতেছিলাম এনিমিটা হ্যাকারটারে আগে আগে মারার জন্য। তো আমি কিন্তু এখানে আইসে দেখি কোনো এনিমি টেনিমি নাই এখানে, আমি কিন্তু এখান থেকে চলে যাই। আর সামনের দিকে আইসে দেখি ভাই হ্যাকারটা এখানে বসে আছে, ওইটারে কিন্তু একদম যাতে দিয়ে কিন্তু মাইরা দিয়ে, আর এটা কিন্তু বুঝতেও পারে না, পিছ থেকে কিন্তু আর মাইরা দিছে, আর পিছন থেকে ভাই আরেকটা মাইরা দিছে আমার এখানে। তো ভাই আমার কিন্তু পিছন থেকে মারার পরে আমার টিমমেটও কিন্তু ওইটার মাইরা দেয়, আর আমার টিমমেটও মাইরা দেয়। ভাই কি একটা অবস্থা, একের পর এক আমার টিমমেট খালি মারাই যাইতেছে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এনিমিরা কিন্তু আমার টিমমেটদেরকে কিন্তু খুবই বাজে অবস্থা করে দিছে এখানে। তো লাস্ট একটা টিমমেট বাইচা আছে, ওরা কিন্তু একদম জাতা দিয়ে কিন্তু মাইরা দেয় টু শুটার দিয়ে। তো এখানে কিন্তু মারার পরেই কিন্তু ওরা কিন্তু দেখো এখানে মুভমেন্ট টুভমেন্ট দেখাই দিয়েছিল, আর আমরা কিন্তু ওই রাউন্ডটা কিন্তু কাট করে দিছি। তো ভাই এনিমি তুমি যতই মুভমেন্ট দেখাও না কেন আমাদের সামনে কিন্তু তোমরা কিন্তু বটই। তো এখানে বলতে না বলতে কিন্তু আমি একটারে কিন্তু নক করে দিছি, আর নক করার পরে আমি কিন্তু রাশ দেওয়ার জন্য চলে যাই। আর এনিমিটার আগে কিন্তু কনফার্ম করতে হইব, নাইলে কিন্তু পরে রিভাইভ দিয়ে দিলে কিন্তু পরে ঝামেলা সৃষ্টি হয়ে যাবো। তো এখানে কিন্তু কনফার্মটা দেওয়ার পরে দেখি আমার টিমমেটটা ভাই একের পর এক রাশ শুরু করছে। তো আমিও কিন্তু এখানে রাশ দিয়ে কিন্তু একটা মাইরা দিয়ে, আর একটা কিন্তু প্লেয়ার বাইচা ছিল, লাস্ট একটা প্লেয়ার। তো এখানে কিন্তু দেখো ভাই আজকে আমি রাশ করতে যাই কিভাবে মারাগুলা খাই। তো ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু MP40টা নিয়েছিলাম আমার হাতে, তো লগে লগে কিন্তু এনিমিটা কিন্তু আমার মাইরা দেয়, আর আমার টিমমেটরও ভাই নক করে দেয়। ভাই এখানে কিন্তু টিমমেট কিন্তু দেখো ভাই কি দুর্বল প্লেয়ার আমার। তো ভাই এখানে আমার টিমমেটদের কথা না বললেই নয়। তো এখানে কিন্তু দেখো ওরা কিন্তু খুবই দুর্বল প্লেয়ার। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ক্লক টাওয়ারের রাউন্ডে চলে আসছি। তো এখানে কিন্তু এনিমি আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। আমি কিন্তু এখানে এসে দাঁড়াই, আর হঠাৎ করে দেখি পিছন থেকে এনিমি চলে আসে এখানে। তো দেখি এটা মারতে পারি কিনা। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু গ্রুজা দিয়ে উপরে ফায়ার করতেছিলাম, আর হঠাৎ করে দেখি এনিমিটা উপরে চলে আসছে। ভাই ওরা কিন্তু নক করে আমি নিজেও কিন্তু নক হয়ে যাই। তো এখানে কিন্তু আমার টিমমেটকে ডাকতেছিলাম ভাই তাড়াতাড়ি আসো আমার রিভাইভটা করে দাও আগে আগে। তো আমার টিমমেট কিন্তু আমার কথা মতন কিন্তু চলে আসে, আর একটা কিন্তু গুলাল ফালাই দেয়। এখানে গুলালটা ফালাই কিন্তু আমার রিভাইভটা আগে আগে করে দেয়, আর আমি কিন্তু রিভাইভটা পাই কিন্তু উপরে যায় একটা মেডিকিট টেডিকিট করে নিতেছি। তো মেডিকিটটা করা শেষ আমার এখন।
তো দেখা যাক
এখন আমি এনিমিগুলোরে মারতে পারি কিনা, নাকি এনিমিরা আমাদেরকে মাইরা দিব। তো দেখার বিষয় হচ্ছে এটা। এখন আমরা এনিমিরে কনফার্মটা আগে করে নিই। তো এখানে যেটা নক করে রাখছিলাম এটারে কিন্তু আগে আগে কনফার্মটা করে দিছি। আর আমার দেখি টিমমেট একটা নক হয়ে গেছে।
তো ভাই আমি কিন্তু এখানে ডিজলক মাইরে কিন্তু রাশ করছি আর এনিমিগুলার কিন্তু মারার চেষ্টা করতেছি। একটা কিন্তু নক ভাই, আরেকটা আছে, তো এটারও কিন্তু ফাইনালি মাইরা দিছি আর ম্যাচটা কিন্তু BOYAH করে নেই। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা তোমাদের জন্য কি নেক্সট টাইম থেকে এরকম ভিডিও আনবো নাকি অন্যরকম কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।